আজকে সকালবেলায় সু একটা ভিডিও করেছে। হুম সে ভিডিও শুরুতে আজকে কিন্তু ও গান দিতে পারেনি, কারণ ওর সারা শরীর জ্বলছে, পুরো টকবক করে আগুনে জ্বলছে। কেন? কারণ মন্দিরা কি করে ওই রকম একটা নোংরা লাইফ দেখার পরেও, যেখানে মন্দিরা, হুল এবং সুকে নিয়ে একটা নোংরা থেকে নোংরা লাইফ করেছে একটা নোংরা মানুষ, তারপরেও মন্দিরা কোনো রকমের একটা স্টেপ না নিয়ে সোমনাথের সাথে কিভাবে দিব্যি চা খেতে বেরিয়ে গেল, সত্যি এটা ভাববার কথা। এটা কিন্তু ফেলে দেওয়ার বিষয় নয়। হ্যাঁ, একটা ব্লগারকে নিয়ে এই রকম নোংরা কথাবার্তা বলা, যেখানে ব্লগারের মানে প্রেগনেন্ট হয়ে গেছে, এরকম সত্যতা কিন্তু আমরা ভিডিওতে পাইনি না। হ্যাঁ, সত্যি কথাই, এই রকম ব্লগারকে নিয়ে এই রকম নোংরা কথা বলা হলে সেখানে কি করা উচিত? যদি এই ক্ষেত্রে সু থাকতো তাহলে টানতে টানতে হিচড়াতে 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 কোর্ট অবধি নিয়ে পৌঁছাতো, তারপরে সেখানে তার ভিডিওগুলো তুলে ধরে সেখানে তার বিচার করা হতো। হ্যাঁ বন্ধুরা, বিচার করা হতো। কে বলছে এইগুলো? সু বলছে, এবং ভালোই বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে মেল ক্রিয়েটারের সম্পর্কে বলছে। তা আমারও তো কিছু বক্তব্য এই সম্পর্কে আছে, তাই না? তাহলে সেই বিষয় নিয়ে তো অবশ্যই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে সারাদিন আমি এতটা টায়ার্ড ছিলাম, আমি ভিডিও করতে পারবো এটাই বুঝতে মানে ভাবতে পারিনি। যাই হোক, তাও ভগবানের অশেষ কৃপা যে আমি একটু সময় পেয়েছি, এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আচ্ছা, আজকে সু তোকে জিজ্ঞাসা করছি, তুই আজকে কেন এই ধরনের কথা বলছিস? হ্যাঁ, যেগুলো ভিডিওতে দেখা যায়নি, তারপরেও বাইরে গিয়ে এই রকমের নোংরা থেকে নোংরা কথাবার্তা বললে বা বলার কারণ কি? এই ধরনের যারা বলে তাদের আপব্রিঙ্গিং খারাপ, সে চশমার দোকান থেকে এইরকমভাবে নোংরা নোংরা লাইফ করে। হ্যাঁ, তারপরে যারা ওখানটায় কমেন্ট করে তারা তাড়িয়ে তাড়িয়ে কমেন্ট মানে তারা তাড়িয়ে তাড়িয়ে এই নোংরা জিনিসগুলোকে উপভোগ করে। আজকে এই ধরনের জিনিসগুলোর কথা বলার মানে কি? প্রথমত হচ্ছে, তুই এমএসএলকে নিয়ে কি কিভাবে কি কি কথাবার্তা বলেছিলিস, তোর কি সেগুলো মনে আছে? এমএসএলও তো একটা বড় বড় ব্লগার ছিল, তাই না? তোকে তাদের মানে কি বলবো, তাদের বাড়িতে যেতে দেয়নি, বা হয়তো বা তোদের হ্যাঁ মানে তোর চ্যানেলটাকে হয়তো তার কমিউনিটিতে দেয়নি, এই রকম নিয়ে হয়তো তোর সঙ্গে এমএসএলদের এরকম একটা ঝামেলা লেগেছিল। ঝামেলা লাগাতে তুই কি করেছিলিস? তুই সাথে সাথে ওদের এগেনস্টে যার পরনায় লেগে পড়েছিলিস। হুম, কি বলেছিস? বলেছিস কণিকার কণিকার ক্ষেত্রে কি বলেছিস? কণিকার ক্ষেত্রে বলেছিস ও পাশের ঘরে ওর ভাসুরের সাথে যৌবনের এডিট করে, ওর যে সন্তান মানে আয়ুষ্মিতা, তার জন্ম পরিচয়ও পর্যন্ত তুই জানতে চেয়েছিস। কারণ সেই ক্ষেত্রে হচ্ছে এই উজ্জ্বল হচ্ছে মানে অক্ষম, হ্যাঁ, এক একটা মানে পা হাঁট হাঁটতে পারে না, হেঁটে চলে বেড়াতে পারে না, এরকম একটা অক্ষম পুরুষ সে কী করে একটা সন্তান জন্ম দিতে পারলো? আচ্ছা, তারপরে তুই কি বলেছিস, ওই মামনি তারপরে সোনা ওদেরকে বলেছিস ওরা হচ্ছে বাড়ির মধ্যে, মানে উজ্জ্বলের বাড়ির মধ্যে ওরা দেহ ব্যবসা করে। হুম, কারোর মানে ওদের বাড়ির মধ্যে কোনো সময় যদি বিছানায় চাদর কুচকানো দেখেছিস, তাহলে বলেছিস কণিকা আজকে ওই ভাসুরের সঙ্গে নোংরামি পানা করে সেখানে বিছানায় মানে বিছানার নোংরা পেটে নিয়েছে, এ ধরনের কথা। তারপরে হচ্ছে কি ওর মানে ওর যে শাশুড়ি, কণিকার যে শাশুড়ি, সে কণিকার শাশুড়িকে কি বলেছিস? বলেছিস ওর কোনো একজন কাকুর সাথে, মানে লুঙ্গি কাকু, লুঙ্গি কাকুর সাথে নাকি সম্পর্ক রয়েছে। তারপরেও কি বলেছিস, কণিকার শ্বশুর মারা যাওয়ার পরেও ওর শাশুড়ি নাকি মানে আবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, বেনারসি পরিয়ে তাকে আবার লাল বেনারসি পরিয়ে তুই বিয়েও পর্যন্ত দিয়ে দিয়েছিলিস। তা বলতো এইগুলো কোন কোন ভিডিওতে দেখা গিয়েছিল, কোন কোন ভিডিওতে দেখা গিয়েছিল? হুম, দেখা কি গিয়েছিল? হ্যাঁ, তারপরেও তুই এই সমস্ত কথা মানে দিনের মধ্যে তিনটে করে ভিডিও করে করে এইরকমভাবে পিন্ডি চটকেছিলিস। তাহলে ওদের সেই সময় সারা শরীর জ্বলেনি? ওদের সেই সময় খারাপ লাগেনি? না ওরা তখন ব্লগার ছিল না, কি ছিল? আজকে মন্দিরাকে নিয়ে বলায় তুই এই ধরনের মানে কথা বলতে বসেছিস, তোর সারা শরীর জ্বলছে অমুক করছে, কিন্তু মন্দিরা এখানে নোংরামি করেছে, এটা প্রমাণিত। মন্দিরা একটা দশ বছরের ছোট ছেলের সাথে নোংরামি মানে আলবাত সে নোংরামি করে সেগুলোকে দেখিয়েছে, কিন্তু কণিকারা কিন্তু কোনো রকমের নোংরামি করে সেইগুলোকে কিন্তু এখানটায় তুলে ধরেনি যে হ্যাঁ ওরা পরকীয়া করছে, ওরা নোংরামি করছে। কিন্তু তারপরেও কিন্তু তুই ইচ্ছাকৃত টেনে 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 ওদেরকে প্রমাণ করার চেষ্টা করেছিস যে ওদের পুরো ফ্যামিলিটাই হচ্ছে বেবুসে ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, নোংরা ফ্যামিলি। তা যাদের আমরা দেখিনি নোংরামি করতে, তাদেরকে তুই নোংরার মধ্যে পর্যবসিত করেছিস। আর যে নোংরামি করেছে, এমনকি তার সন্তানটাকে নিয়েও কলিং বেলটা খুলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, জাস্ট because সে পরকীয়া করবে বলে, অন্য পুরুষ পরপুরুষের হাত ধরবে বলে। হ্যাঁ, তারপরে সেই পরপুরুষটা লাথি মেরে তার জীবন থেকে তাকে তাড়িয়ে দিয়েছে বলে আর অপশান নেই বলে, আর কোনো লাস্ট অপশান ছিল না বলে তারপরে তার বরের গলার মধ্যে আবার ঝুলতে হয়েছে, আবার ঝুলতে হয়েছে। তাকে নিয়ে যদি কিছু কথা বলে তাতে করে এত রেগে চটে ফেটে গিয়ে উত্তর দেওয়ারই বা কি আছে, আমি তো বুঝতে পারলাম না। যে অলরেডি সোশ্যাল মিডিয়ায় নোংরামি করেছে, যে ওই রকমভাবে নোংরা লাইফ করে মদ খেয়ে নোংরা লাইফ করে প্রমাণ করে দিয়েছে যে সে কতটা মানে অভদ্র মহিলা, সে কতটা নোংরা মহিলা। হুম, এমনকি তার মেয়েটাও যে সময় এই ধরনের কাজগুলো করেছে, মেয়েটা কিন্তু একেবারে ছোট নয়, পাঁচ বছরের বড় মেয়ে, এবং সেও জানে স্যান্ডি ম্যান্ডি নামটা কাকে দেওয়া হয়েছে, হুম, এবং কে এই নামটা দিয়েছে, তার ভিডিওতে কি ধরনের ভিডিও হয়। হ্যাঁ, তার জন্যই তো তোর ভিডিও দেখে তার বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে বলে এইভাবে একটা কেস করেছিল তারা।
সেইগুলো এখন অতীত। যাই হোক, সেইগুলো সিনা গর্দানের খাসির মাংসের লাল লাল ঝোল খাইয়ে দিয়েছে, তার জন্য তুইও বলিস না, তারাও সেই কেসে আর হাঁটছে না। কিন্তু এই কথাগুলো তো তুই বলেছিস, যে অলরেডি দেখিয়েছে, কিন্তু যারা দেখায়নি তুই তাদের নিয়ে কি না নোংরামি পানা করছিলিস কি না, সেইগুলো তুই ভুলে গেছিস? হ্যাঁ, সেইগুলো তুই ভুলে গেছিস। আজকে তোদেরকে বলছে, তার জন্য তোর কি বলতে হচ্ছে, ওই পুরুষটার আপব্রিঙ্গিং খারাপ, তার বাবা মায়ের শিক্ষার অভাব, সে নোংরা একটা ছেলে, কি মুখের ভাষা, প্রতিনিয়ত নোংরামি পানা করে, দুপুর তিনটের সময় যে লাইভটা করে সেটা নোংরা লাইভ, এবং চশমার দোকান থেকে এই সমস্ত কীর্তি করে, চশমার দোকান থেকে এই সমস্ত কীর্তি করে। আচ্ছা একটা কথা বলতো, আজকে করছে সে? আজকে করছে না। অনেকেই এই ধরনের কথা বলে যে তার লাইফটা নোংরা, অমুক তমুক। আমি তার সম্পর্কিত কোনো কথাই বলতে চাই না, সে ভালো করে কি খারাপ করে আমি সেই বিষয়ে যেতেই চাইছি না। কিন্তু আজকে তো এই ধরনের কাজ সে করছে না, এই ধরনের কাজ তো সে বহু আগে থেকে করছে, কারণ সে এরকম কাজ আমার সাথেও করেছে। যাই হোক, এখন আমি তার সাথে কোনো রকমের বাকবিতণ্ডাতে জড়াতে চাই না, কোনো খারাপ কথা ভালো কথা কিছুই বলতে চাই না। কিন্তু আমার কথা হচ্ছে, তখন তুই তাকে কি করে সাপোর্ট করে তার সঙ্গে কথা বলে কি করে তখন মানে কথা বলা, তখন তুই কি করে এই কাজগুলো করেছিলিস? আমার প্রশ্নটা সেটাই। আজকে তোর মনে হচ্ছে ওই যে পুরুষটি ওইখান থেকে এরকম করে সে হচ্ছে নোংরা আপব্রিঙ্গিং, কিন্তু আগেও তো সে এইগুলো করেছে, কই তখন তো তাকে বারণ করিসনি? তার সাথে হলায় হলায় গলায় গলায় হয়ে এই এমএসএলদের নিয়ে কত কথা বলেছিস না? হুম, কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর, ল্যাংড়া বাবা, কলা খাবা, ত্যাগী বাবা, কত বাবা হাবা কাবা, কুত্তার বাচ্চা, মানে এইসব বলা উচিত না এখানটায়। মানে কুকুর, ডগ, কি বলে বেবি অফ এ ডগ, এইরকমভাবে বলে বলে কত না করেছিস, সেও করেছে, তুইও করেছিস। তোরা আবার কি একটা ই দলে ছিলিস কি, ওটার নাম যেন কি ছিল, আরে বলো না, এক সেকেন্ড, আরে আমার মনেই পড়ছে না। তোমাদের কারোর মনে থাকলে ওরা যে দলটা তৈরি করেছিল সেই দলটার নাম লিখে তো। সেই দল তৈরি করে তোরা রাত দিন তাদের পিছনে কি কীভাবে, তাদেরকে পিছনে না মানে তাদেরকে নিয়ে কি কীভাবে নোংরা কথাগুলো বলেছিলিস, কি কীভাবে, এখন কেন তোর ওকে নোংরা মনে হচ্ছে? আমার তো এটাই মানে বুঝে অবাক লাগছে, ভেবে অবাক লাগছে। এই না তার সঙ্গে একত্রিত হয়ে তুই রিম্পার এগেনস্টে কি কি করার চেষ্টা করেছিলিস, মানে তোর গলার ভয়েস টয়েস মোল্ড করে বাবা, তারপরে আবার তোর মনের মধ্যে আবার খারাপ লেগেছিল এরকম করা উচিত না বলে, তারপরে আবার তুই নিজেই স্বীকার করেছিলিস না তুই করতে চাসনি, কিন্তু তোকে করতে বলা হয়েছিল। মানে তুই তো কচি কুকি, হ্যাঁ তুই এখনো বলছো চ চ চ চ করে দুধ খাস, সেই জন্য তুই করে নিয়েছিস তার সাথে একসাথে মিলে। হুম, কম তো করিসনি তার সাথে একত্রিত হয়ে এই ধরনের কাজ, তখন কি করে করেছিলিস রে?
এখন তোর মনে হচ্ছে যে এ হচ্ছে নোংরা। আচ্ছা, তোর এগেনস্টেই তো দক্ষিণেশ্বরে মিট আপ করেছিল না, কত পচা ডিম পচা টমেটো ছুঁড়বে অমুক করবে, তারপরেও তোকে কি কিভাবে ভাগনা মোয়ে মোয়ে করে, তারপরে তুই যে একযুক্ত কেক কেটেছিস সেটাও তুলে ধরেছে, আবার তারপরে ওর সাথে হ্যালো হ্যালো ক্রিং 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 করে ফোনাফোনি করেছিলিস কি করে? হুম, সে যখন আমার এগেনস্টে লাইভ করেছিল তারপর তাকে ফোন করেও কেন বলতে বসেছিলিস, হ্যাঁ তুমি এত উত্তেজিত কেন হয়ে উঠেছিলে, কেন কেন কেন, মানে তোর বুক ফেটে যাচ্ছিল, তোর তোর দেখে বুকে এত কষ্টে একদম বুকটা একদম খান খান হয়ে যাচ্ছিল, এত হাইপার হয়েও না শরীরের জন্য খারাপ হবে, কষ্ট হবে না। তখন তোর মনে হয়নি যে না ও খারাপ ভিডিও করে, ও খারাপ লাইফ করে, ওর আপব্রিঙ্গিং খারাপ, ওর মা বাবা ওকে শিক্ষা দিতে পারেনি, তখন মনে হয়নি। এখন যখন তোকে দিচ্ছে টপাটাপ টপাটাপ টপাটাপ, তখন তোর হেব্বি লেগে যাচ্ছে, মানে এত লাগা লাগছে। সে লাইভ করে বলার পর সাথে সাথে দশ মিনিটের মধ্যে তোর যে সমস্ত ভিডিওগুলো সবচেয়ে বেশি রিচ খেয়েছিল, অর্থাৎ এই ম্যান্ডি স্যান্ডি আর হুলকে নিয়ে, সেইগুলো তোকে দশ মিনিটের মধ্যেই তোকে কি করতে হচ্ছে, প্রাইভেট করে দিতে হচ্ছে। এটাই মানে মেনে নিতে হবে আমাদের, হুম, যে তুই ভয় পাচ্ছিস। যাই হোক, সেটা পরের কথা। কথা হচ্ছে তার সাথে এরকম একসঙ্গে হয়ে কি করে তুই করতে পারলি, তখন তোর মনে হয়নি হ্যাঁ যে এ খারাপ, এর আপব্রিঙ্গিং খারাপ না? আচ্ছা, দুপুর বেয়ের সঙ্গে সে যতই ফোন করুক তার সাথে ফোনে ফোনে বসে তোর বাড়ির খবর, হাড়ির খবর, নারীর খবর, এইগুলো কি করে তুই করেছিলিস রে? তারপরে তুই তাকে এমনও বলতে হয়েছে, এই তো সে আজকে বললো লাইভে যে তুই নাকি তার মানে ম্যান্ডির প্রেগনেন্সি হয়েছে এই ধরনের কথা তুই নাকি তাকে বলেছিস। তোর মুখটা বন্ধ করার জন্যই তারা রীতিমতো সাত তাড়াতাড়ি তারা কেস দিয়ে এরকম তোর মুখটা যাতে বন্ধ থাকে, যেন তুই আর ফার্দার মুখ না খুলতে পারিস তার প্রেগনেন্সির বিষয়টা নিয়ে, সেই জন্যই তোকে মুখ বন্ধ করতে মানে করা করিয়েছে। তার জন্যই তোকে বলতে হয়েছে মানে ওই মেল ক্রিয়েটারের কাছে, আরে আমার কাছে যা যা জিনিস ছিল না, আমার কাছে যা যা জিনিস ছিল তার জন্যই তো আমাকে মুখ বন্ধ করানোর জন্যই তো ওরা এরকম করেছে। এই সমস্ত কথাগুলো বলার সময় তোর মনে ছিল না? হুম, দুজনেই ক্রাইম পার্টনার হিসাবে কাজ করেছো, এখন বললে হবে ও খারাপ, আর তুমি হচ্ছে একদম পুরো দুধ আর গঙ্গা জল আর একদম মধু ঘি দিয়ে মাখানো একদম ধোয়া তুলসী পাতা, মানে দিয়ে মাখানো একদম পুরো ধুয়ে দিয়ে একদম, তারপরে পুরো সাফ সুতরা মাল, পুরো সাফ সুতরা মাল। তুমি আর একদম কিছু করোনি, তাই না? হুম, তুমি আর একদম কিছু করোনি, জানো না, হাব্বা বোবা কালা চোখে অন্ধ, হ্যাঁ এই রকম একটা মাল। তুমি যে বাল কি জিনিস বলতে বাধ্য হচ্ছি, সেই রকমের তুমি একটা চিজ, সেই রকমের তুমি একটা বদমাইশ মহিলা, হ্যাঁ সেই রকমের তুমি হয়াকার রয়াকার ময় হস্যি, বুঝেছো?
হ্যাঁ, তুমি আজকে বলতে বসেছো ও খারাপ, ও নোংরা, ও অমুক। তোমার কথাগুলো এখন যেহেতু ও তুলে তুলে ধরছে, তুমি কি কি তলায় তলায় পেছনে পেছনে কারসাজি করেছো, এখন খারাপ লেগে যাচ্ছে। এখন তাকে মানে মনে হচ্ছে যে তাকে কেস দিয়ে তার মুখটা বন্ধ করে দেওয়া উচিত। দাও না, করো না, আমরা একটু দেখি। অনেক তো তোমরা বাবা কীর্তন করলে, সেও কীর্তন করে, তুমিও কীর্তন করছো, একটু করো না, হুম, একটু করো না, দেখি তোমাদের কত ক্ষমতা, কত ক্ষমতা তোমাদের, একটু দেখি। হুম, ওকে কেন উস্কাচ্ছ? তুমি করো, তোমার এগেনস্টেই তো এই সমস্তগুলো বলছে, তোমার এগেনস্টেই তো বলছে, তা তুমি একটু করো। আজকে খুব জ্বালা লেগে গেছে, আজকে একদম আগুন লেগে গেছে গো পশ্চাৎ দেশে, সেই জন্য আজকে আর গান টান হয়নি, আজকে আর গান হয়নি। এত মানে এতদিন তার সাথে মেলামেশা করে, প্রেম প্রীতি করে, প্রেমালাপ করে, তোমার বরের কতটা ওঠে, কতটা দাঁড়ায়, কতটা নাচে, কতটা উমুক হয়, তোমার বর কীভাবে পং পং করে, সমস্ত গল্পই করেছো। সেও করেছে, সেও করেছে, সেই জন্য সেও তোমারটা বলতে পারে, তুমিও তারটা বলতে পারো। সেও তোমাকে যেমন করে নং মানে ল্যাংটো করে, তুমিও তাকে নিয়ে বলতে পারো তার আপব্রিঙ্গিং খারাপ। কিন্তু এতদিন এতদিন মনে হয়নি, মানে এখন নিজের গায়ের ওপরে পড়েছে তো সেই জন্য এখন মনে হচ্ছে তার সব খারাপ, তার শিক্ষা খারাপ, তার আপব্রিঙ্গিং খারাপ, তার বাবা মায়ের দেওয়া সমস্ত কিছু খারাপ। কিন্তু এই খারাপটা তো সে আগেও ছিল, আগেও ছিল, এখন তো নতুন করে সে খারাপ হচ্ছে না। সে আমি যা দেখেছি তাকে, সে একাধারে একই রকমের সে রূপ দেখিয়ে যাচ্ছে, একই রকমের রূপ সে দেখিয়ে যাচ্ছে। কিন্তু আগে তাকে কেন মনে বলে বলা হয়নি যে এই তুমি কিন্তু এইগুলো নোংরামি পানা করছো, এগুলো বন্ধ করো না? তখন তুমি নিজে তা সেই বিষয়গুলোকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছো। যখন রিম্পাকে নিয়ে বলেছে, যখন এই সে বং জয়শ্রীকে নিয়ে বলেছে, যখন সীমাদিকে নিয়ে বলেছে, তখন সেইগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছো। কিন্তু আজকে মন্দিরাকে নিয়ে বলাতে, আজকে তোমাকে নিয়ে বলাতে তোমার তো গা পিত্তি পুরো জ্বলে যাচ্ছে। যেহেতু তোমার ম্যান্ডি বনুকে বলে দিয়েছে, তুমি তো বড় একটা পোষ্য দালাল, সেই জন্য তোমার দালালি খাটতে হবে বলে তার জন্য তোমাকে এখন বসতে বলতে বসতে হচ্ছে। অথচ ওরা তোমাকে বলছে না বলছে সেই সব নিয়ে ওরা কোনো রকমের ফারাক ওদের মধ্যে পড়ে না, কিন্তু তোমার ফারাক পড়ে ম্যান্ডিকে নিয়ে বললে, তাই না? অসভ্য ছ্যাঁচড়া হতচ্ছাড়ি মহিলা কোথাকারে। হুম, তারপরে বলছে এই মারিয়া, তোর কি আমি যদি ম্যান্ডির দালাল হয়ে থাকি তাহলে তুই তুইও তো দালালদের বসিয়ে রেখে দিয়েছিস, তুইও তো সেই সময় ওষুধ দিয়েছে, মানে এ সু সু নাকি ওষুধ দিয়েছে, সেই ওষুধ খেয়ে ম্যান্ডি চলে গিয়েছিল কোথায়? চলে গিয়েছিল হচ্ছে হাসনাবাদেই তো ওটা। আরে মারিয়াদের বাড়িটা যেন কোথায় ভুলে যাচ্ছি, বসিরহাটে না হাসনাবাদে, যেখানে হ্যাঁ সেইখানে চলে গেছিলো। এবং সেখানে মধু আন্টি আর ইসে মিলে, কি বলে মারিয়া মিলে, সে ওর সেই সময় অ্যাবর্শনের যে ব্লিডিংগুলো সেইগুলো কাচিয়েছে। ওরা নয় কাচিয়েছে, তুমি পুরো জিভ দিয়ে সেই জায়গাটাকে চেটেছো, কারণ তুমিও তো সেই দলে ছিলে, তুমি তো সেই দল থেকে বাদ যাওনি। তোমাকেই না কেলোর কীর্তি করে, হ্যাঁ উপরে নেচে কুদে ঘষাঘষি করে হুল আর এই যে ম্যান্ডি করে তোমাকে না আবার এইরকমভাবে দেখিয়ে টেখিয়েছিল, তুমি আবার রসাস্বাদন করেছিলে, হ্যাঁ রসাস্বাদন করেছিলে, তা তুমিও তো সেইখানে ছিলে, মানে এই ভিডিও মানে কি বলে মোবাইলের মধ্যে তো ছিলে, তুমিও এরকম অনেক জ্ঞান গুণ দিয়েছো। এখন জানি না আবার তুমি আবার ওদের বাড়িতে চলে গিয়েছিলে কিনা। এই তো এখন সমস্ত জানা যাচ্ছে যে এত কিছু করার পরে মারিয়াকে নিয়ে এত নোংরা নোংরা কথাবার্তা বলে তারপরে আবার তোমার চলে যেতে হয়েছে মারিয়ার বাড়িতে। এখন সেখানে মারিয়াকে কি বলতে হচ্ছে যে ওদের বাড়িতেই তো গিয়ে ম্যান্ডি উঠেছিল, তাহলে ওর প্রেগনেন্সি নষ্ট করার সময় ওদের যে সমস্ত ব্লিডিং হয়েছে সেগুলো মধু আন্টি কাচিয়েছে, মধু আন্টি হাত দিয়ে কাচিয়েছে, তুমি জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিয়েছো, তুমি জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিয়েছো। কারণ তোমরা তো একটা সময় তিনজনে মিলে মিশে মানে মিলি ঝুলি ভাগাত কাজ করতে, হুম মিলি ঝুলি ভাগাতে এই সমস্ত কাজ করতে, তা ও করেছে, তুমি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখোনি, তুমিও সেইগুলো হাত দিয়ে অমুক করে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিয়েছো, বলতে বাধ্য হচ্ছি। তারপরে বাবা এক দালাল আবার আর এক মানে আর একজনকে বলে ও দালাল বা অমুক কি মারিয়া এখানে দালালদের পুষছে, অমুক করছে তমুক করছে, মানে নিজে দালালি খাটতে খাটতে এখন ভালোভাবে বুঝতে পারছে যে কারা এখানে দালাল হতে পারে। কারণ রতনে রতন চেনে আর ড্যাশে চেনে কচু, তাই না? হ্যাঁ, কারণ নিজে তো এরকমভাবে খাটছে, নিজে তো প্রতিনিয়ত এরকমভাবে খাটছে। তাই এখন মারিয়ার ক্ষেত্রেও বলতে বসতে হচ্ছে যে হ্যাঁ তুই দালাল রেখে দিয়েছিস, তোর দালালরা বলেছি না কমেন্ট বক্সে না দেখতে, বলছি কি শোন না তোর জ্বালাটা কিসের, আমি এটাই বুঝতে পারছি না। সুকে বলছি তোর জ্বালাটা কোথায়, কোথায় তোর জ্বালা? মানে ও মানে হিন্দু ধর্ম পালন করুক না ও মুসলিম ধর্ম পালন করুক, না ও কমেন্ট বক্স দেখুক না ও না দেখুক, হ্যাঁ ওর বর ওকে নিয়ে কিভাবে থাকুক, ও লাইভে এসে কি কি উত্তর দিক না দিক, তাতে তোর জ্বালাটা কোথায়? তুই আবার এখানটায় এসে হিন্দু মুসলমানের মধ্যে আবার একটা বিভেদের একটা সৃষ্টি করার চেষ্টা করলি কেন? কেন এগুলো করছিস, কেন এগুলো করছিস? হুম, ও শবে বরাত করুক কি না করুক, ও এখন যদি মনে করে রমজান রাখবে কি রাখবে না, ও তারপরে হিন্দুদের কি কি ধর্ম পালন করবে কি করবে না, তাতে তো তোর কোনো দরকার নেই। মানে তোর এখানে হিন্দু মুসলমানের মধ্যে আবার একটা বিভেদের একটা সৃষ্টি করার চেষ্টা করছিস না, আবার জাতপাতের ব্যাপারে চেষ্টা করছিস। ওকে মানে মারিয়াকে লাইভে কেউ জিজ্ঞাসা করেছে তুমি শবে বরাত পালন করেছো, তখন মারিয়া কি বলেছে? বলেছে যে হ্যাঁ ও সবই করেছে, কিন্তু ও দেখাবে না ক্যামেরাতে। তাতে করে বলছে তুই তো এখানটায় এসে কার্তিক পুজো করেছিস, কোলে নিয়ে কার্তিক ঘরে ঢুকেছিস, এই জন্য তোর কার্তিক এসে গেছে, দুর্গা পুজোর সময় বরণ করেছিস, লক্ষ্মী পুজো করেছিস, তুই যদি এইগুলো ক্যামেরার মধ্যে দেখাতে পারিস তাহলে তুই শবে বরাত করছিস বা এর আগে তুই রমজান রেখেছিস বিয়ের আগে, সেখানে তুই অসুস্থ হয়ে গিয়েছিলিস, সেইগুলো দেখাতে পেরেছিলিস, তাহলে এখন কেন দেখাতে পারবি না? কারণ তোর মতো এরকম শকুনি ডাইনি বসে আছে বলে যারা অল টাইম মানে এই এই মেয়েটাকে নিয়ে ছিঁড়ে খায়, মানে মারিয়াকে নিয়ে ছিঁড়ে খায়, তার জন্য ওরা এখন ডিসাইড করেছে ওরা কিছু দেখাবে না। তাতে তোর কি সমস্যা, তাতে তোর প্রবলেম কোথায়? মারিয়া এখন প্রেগনেন্ট বলে সেটাই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তোর জীবনে। কারণ তুই নিজে যেই জায়গাটায় অপূর্ণ রয়েছিস সেই জায়গাটা ভাবছিস সবাই যদি থাকে তাহলে সবার সাথে মানে এরকম কাঁধে কাঁধ মিলিয়ে তুই আনন্দ করতে পারবি। ভাই আমারও হয়নি, তোরও এখনও আসেনি, তোরও আসেনি, কিন্তু তোর মনের মধ্যে তো এইরকম নেই যে আমার আসেনি আসেনি, তাতে কি হয়েছে, ভগবান ওকে দিয়েছে, সেটা দেখে আনন্দ পাই, সেটা দেখে আনন্দ পাই, যেটা আমাদের সবার আনন্দ হচ্ছে। এমনকি আমার বুককে মানে কি বলবো ভীষণ পরিমাণে আমি আনন্দিত হয়েছি, যেটা আমি দেখাতে পারছি না। আমি সত্যিই খুব আনন্দিত হয়েছি, আমি সত্যি আমার খুব ভালো লেগেছে যে মেয়েটি এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে গেছে। কারণ পিসিওডিদের অনেক সমস্যা থাকে, অনেক ধরনের সমস্যা থাকে। যদি দেরি করে এদের মনে করতো এরা বাচ্চা নেবে তাহলে কিন্তু আরও সমস্যা বাড়তো। তাতে করে এখনই যে বাচ্চা চলে এসেছে এটাতে করে খুব আনন্দ হচ্ছে। কিন্তু তুই তো সেই আনন্দটা প্রকাশ করতে পারবি না, তুই তো সেই আনন্দটা দেখাতে পারবি না। দেখাতে কি পারবি? কারণ তোর মনের মধ্যে তো জ্বলছে, তুই তো হিংসায় দাউ দাউ করে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস। তুই চেয়েছিলিস মারিয়াকে নিয়ে এই রকমভাবে মানে জাতপাত তুলে ছোট করে হিন্দু মুসলমান নিয়ে কথা বলে, তারপরে ওর খাওয়া নিয়ে কথা বলে, তারপরে হচ্ছে ওর কি বলে বরের ইনকাম নিয়ে কথা বলে, ওর শ্বশুর বাড়ির সঙ্গে ওর সম্পর্ক নিয়ে কথা বলে, এইরকমভাবে রাত দিন রাত দিন তুই ওকে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিয়ে যাবি, আর অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখে আঙুল দিয়ে থাকবে। কিন্তু সেটা তো হচ্ছে না, সবাই মারিয়ার হয়েই তোকে এখন টাপার টাপ টাপার টাপ দিচ্ছে, তাতে করে তুই নিতে পারছিস না, তাতে করে তুই দাউ দাউ করে জ্বলে এসে এখানটা ভিডিও করতে বসেছিস। তারপরে কি বলছিস, কালকে মানে মারিয়া একটা কান্না করে একটা ভিডিও করেছে, সেখানে তুই বলতে বসেছিস হ্যাঁ তোর তো এখন কান্না করতেই হবে, তোর এখন টাইটেলে থাম্বনেলে খেলতে হবে যেহেতু তুই বাড়ি করছিস। হ্যাঁ তুই তো ভালো জানিস, যদি মানে এগুলো ভালো জানিস মানে কি এগুলো এই শিক্ষাগুলো তো মারিয়া তোর থেকেই শিখেছে। এই যে তুই কিছুদিন আগে নটাঙ্কি মারিয়ে ফ্ল্যাটে গিয়ে দেখালি তোর সাথে তোর বরের বিচ্ছেদ হয়ে গেছে, অথচ এখন তোর বরকে এরকম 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 ভাবে টিপে টিপে বোঝাতে হচ্ছে কত তোর ওইখানটা রস একদম টই টুম্বুর, এই জন্য এইভাবে টিপলেই রস চু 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 গরুর বাট থেকে যেমন এরকম এরকম হয়, তোরটা এবার এরকম এরকম করে টিপলে এরকম ভাবে রস বেরোয়, সেটা আবার তোর বরকে বোঝাতে হচ্ছে। তুই যেমন এরকম নছল্লা মারিয়ে ফ্ল্যাটে গিয়ে ভিউজ আপ করে বুঝালি, এই তুমি আর করবে, তুমি আর এরকম বলবে আমাকে, সিঁদুর পরিয়ে দাও, হ্যাঁ বলবে আর বলবে, তাহলে কিন্তু দেখেছো আমি এই যে বিধবা হয়ে রয়েছি এরকমই থাকবো। কিন্তু তোর বরকে বলতে হলো না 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 আমি আর করবো না না না, তারপরে গিয়ে সিঁদুর পরিয়ে নছল্লা মারিয়ে তারপরে বোঝাতে হলো তোর সঙ্গে তোর বরের সব ঠিক হয়ে গেছে, তাই না? এই যে হয়রসি নয়াকাল ল বলেছে, হুম ওটাকে আমি বিকৃত করে দিলাম, হ্যাঁ সেই জন্য নাকি তুই তোকে চলে যেতে হচ্ছে। কি মান সম্মান রে, কি মান সম্মান। হুম।
যারা দুজনে স্বামী স্ত্রীতে বসে যে বনু বনু করছিস, যারা দুজনে স্বামী স্ত্রীতে বসে তোর ইনফার্টিলিটি নিয়ে, তোর বরের পুরুষাঙ্গ নিয়ে কত না ছেঁড়া কাটা করেছে, তোর তোর বরের প্রতি কোনো ফিলিংস নেই, অমুক নেই তমুক নেই, তোরও আবার এরকম পাঁচ ছ বছরের ছোট ছেলের আন্টু বান্টু শান্টুতে নজর, তার কোথায় কোথায় যে মুখ দিয়ে চেটে চুটে এসেছিস, সেই সব গল্পগুলো করেছিলিস না ওই বনুর কাছে, ম্যান্ডি বনুর কাছে সে বলেছিল। তারপরেও আবার লোকে তোকে বলাতে বারংবার ভিউয়ার্সরা বলেছে তুমি আর পরবর্তীকালে আর ম্যান্ডির সাথে কিন্তু সম্পর্ক করো না। এত কিছু হওয়ার পরেও তোর মান সম্মানগুলো যেমন তুই একদম জলে গুলে বোতল মানে গ্লাসের জলে গুলে মিশিয়ে খেয়ে নিয়েছিলিস, তাতে করে কোনো অসুবিধা হয়নি তোর, তাতে করে তোর কোনো অসুবিধা হয়নি। কিন্তু কথা হচ্ছে এখন তোকে যদি কেউ কিছু বলে তোর হেভি কষ্ট হচ্ছে, হেভি তোর অপমানে লাগছে। তোর আবার অপমান, তোর আবার অপমান আছে, নির্লজ্জ ছোট লোক মেয়ে ছেলে কোথাকারে। তুই মারিয়াকে বলছিস তোর দর্শকরা বলেছে আমার সাথে যেন না মিশতে, হ্যাঁ তোর সাথে তো আমি মিশবই না, তোর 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 এই গোড়ামুখী দালাল, তোর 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 দর্শকরা বলেনি, বলেছিল না হ্যাঁ ম্যান্ডির সাথে আর কোনোদিনই না মিশতে? তুই কি সেই কথার পাত্তা দিয়েছিলিস, দাম দিয়েছিলিস? তুই তো আবার গিয়ে মিশেছিস, আবার গিয়ে ম্যান্ডির সাথে মিশেছিস, কারণ তুই জানিস তুই ওর কাছ থেকে সোনা পাবি, ওর দালালি খাটলে তুই অনেক কিছু পাবি, যেগুলো এখন পাচ্ছিস তুই, হুম যেগুলো তুই পাচ্ছিস। সেই জন্য তুই কিন্তু দর্শকদের কথাটাকে কিন্তু, ও ওই গ্রুপটার নাম ছিল অনেস্ট গ্রুপ, হ্যাঁ এখন আমার মনে পড়লো, যাই হোক, তো সেখানে কিন্তু তুই কি করেছিস, সেখানে গিয়ে তুই আবার মিশেছিস। অথচ তোর এখন বলতে হচ্ছে কি, মানে মারিয়াকে তোর বলতে হচ্ছে, মারিয়াকে তোর বলতে হচ্ছে যে তোর মানে তোর দর্শকরা বারণ করেছে, তুই তারপরেও আমার সাথে ফোনে কথা বলেছিস, অমুক করেছিস তমুক করেছিস, তোর দর্শকরাও তো বলেছিল তোকে মারিয়ার সাথে না মিশতে, তুই কি করে দর্শকদের না জানিয়ে মারিয়ার বাড়িতে চলে গেছিলিস? তুই এখানে বড় বড় লজিক মারাতে বসিস, হ্যাঁ লজিক মারাতে বসিস, হ্যাঁ তোকে লাতখোর বলা হয়েছে, তুই সাথে সাথে কি বললি, হ্যাঁ অনুপম আর মারিয়ার ক্ষেত্রেও বললি যে ওরাও লাতখোর, ওরা তো জেনে শুনেই আমার সাথে কথা বলেছে। ওরা তোর বাড়িতে এসেছিল না তুই ওর বাড়িতে গিয়েছিলিস? আগে এটা ক্লিয়ার করতো। এ এ এ বদমাইশ মেয়ে ছেলে, এ হারামজাদি, ওরা এসেছিল না তুই এসেছিলিস? তাহলে সবচেয়ে বড় গ্রেট লাতখোর, গ্রেট জানোয়ারটা কে হলো? তুই তো হলি, তুই তো হলি। তারপরে এসে তুই কথা বলতে বসেছিস। হ্যাঁ, যে দিদিরা মারিয়াকে এরকমভাবে সাথ দিয়েছিল, অমুক করেছিল তমুক করেছিল, সে দিদিদের হারিয়ে ফেলেছে। কারণ এরপরেও ইসে বলেছে, এরপরে নাই লাইভে ইসে অনুপম বলেছে যে যদিও বা সম্পর্ক আবার হতো আর কোনো দিন হবে না। তাতে করে বলেছে যে দিদিরা তোকে এরকম সাপোর্ট করে মানে ভালোবেসে ভালোবাসা দিয়েছিল, হ্যাঁ তাদের সম্পর্কে যখন অনুপম এরকম বলে দিয়েছে আর কোনোদিনই সম্পর্ক হবে না। তোদের সম্পর্ক, তোদের তো মানে মুসলমানের মুরগি পোষার পোষার মতো, এখন ভালোবাসবি আর তারপরে আবার তাকে লাথি দিবি, দুটো ক্লিপ নিয়েছে বলে তাকে ক্লিপ চোর প্রমাণ করে দিবি, কার থেকে কি বলে ছাতা, মানে কি মানে এত চিপ মেন্টালিটি, বালিশের কাভার নিয়েছে বলে সেটা বলবি, কার থেকে টাকা ধার নিয়েছে সেটা নিয়ে বলবি, তোর কাছ থেকে টাকা ধার নিয়েছে সেটা নিয়ে আবার বলতে বসবি, টাকা শোধ করে দিয়েছে অথচ সেটা নিয়ে বলতে বসতে হবে তোর। তোদের তো এইরকম মেন্টালিটি, তাই এরকম থার্ড ক্লাস ছোটো লোক মেন্টালিটিদের সাথে অনুপম তার বউকে মিশতে দেবে কেন? যার পরও নাই তুই ছোট করবি, অপমান করবি, ভালোবাসার নাম দেখিয়ে দেখিয়ে, আর তোদের সাথে তোদের পায়ের মধ্যে চেটে পড়ে থাকতে হবে সারা জীবন, এরকমভাবে তোরা মানে ভেবে রেখেছিস যেরকমভাবে সেখানে তোদেরকে লাথি মেরে ওরা বেরিয়ে গেছে বলে তোদের গাত্রদাহ হচ্ছে, তোদের জ্বালা পোড়া হচ্ছে। যেহেতু Maria Mandy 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 দিদি করছে না, সোনালি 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 দিদি করছে না, সুদিদি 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 করছে না, তোদেরকে পায়ের তলায় চাটন দিলে তাহলে গিয়ে তুই এরকমভাবে জ্বালামুখী হয়ে বলতে বসতিস না, জ্বালামুখী হয়ে বলতে বলতে বসতিস না। এই জ্বালার কারণ হচ্ছে তোদেরকে অনুপম আর মারিয়া পাত্তা দিচ্ছে না, কথা বুঝেছিস? অসভ্য থার্ড ক্লাস একটা মহিলা কোথাকারে, ছোট লোক মহিলা। হ্যাঁ, নিজে কি কি করে রেখেছো, নিজে কি কি করছো সেইগুলো মানে ভুলে যাও না। হুম, আবার বলছে আমি তো এই এখন করছি মারিয়াকে নিয়ে, এই জন্য পজিটিভভাবে মারিয়াকে নিয়ে ভিডিও করার জন্য সবাই বসে গেছে, আমি বন্ধ করে দিলে আর কেউ বলবে না। তাহলে বুঝতে পারিস তুই কিভাবে নেগেটিভভাবে মারিয়াকে এখানে তুলে ধরার চেষ্টা করছিস, তুলে ধরার চেষ্টা করছিস যেগুলো আদৌ সত্যি নয়, যেই সত্যি না বলে মানুষের গায়ে জ্বালা ধরার জন্য মারিয়াকে নিয়ে সবাই পজিটিভভাবে ভিডিও করতে বসেছে। আজকে যারা যারা আছে, যারা যারা এখানে পজিটিভভাবে ভিডিও করছে, আলবাত আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তারা কেউ মারিয়াকে পছন্দ করতো না, কেউ করতো না। মারিয়া যে কাজ করেছে ম্যান্ডিকে নিয়ে, ম্যান্ডির এই নোংরামিকে সাপোর্ট করে, হ্যাঁ ওর মারিয়ার মারিয়ার মা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কেউ মারিয়াকে পছন্দ করতো না। কিন্তু এখন কেন করছে বলতো? তুই মারিয়াকে নিয়ে যেভাবে নোংরামি পানা করছিস, ওর প্রেগনেন্সি পিরিয়ডে ওই মেয়েটাকে ছাড়ছিস না, ওর কান্নাটা, ওর খাওয়াটা, ওর ঘুমানোটা, ওর ন্যাকামিটা যেইভাবে কে তুই মানে ব্যঙ্গ করে করে, যেইভাবে ছোট করে করে, যেইভাবে অপমান করে করে তুলে ধরছিস, সেইগুলো ঠিক না। তার জন্য কিন্তু আজকে তোর এগেনস্ট এই মানুষকে বলতে বসতে হচ্ছে। বুঝতে পেরেছিস? জঘন্য অসভ্য থার্ড ক্লাস মেয়ে ছেলে কোথাকারে। সত্যি আমি তাই ভাবি, সে সত্যি তোর মনে মানবিকতা মনুষ্যত্ব বোধ আছে? আদৌ তুই মহিলা, একটা মহিলা হয়ে একটা মহিলার ফিলিংস মানে বোঝে, আদৌ তুই মহিলা? তোদের মানে তোর শারীরিক দিক দিয়ে হয়তো মহিলা দেখায়, কিন্তু আদৌ কি তোর মহিলা? আমার সত্যিই সন্দেহ আছে যে আদৌ তুই মহিলা কিনা। ছি, নোংরা মন মানসিকতা, একটা ছোট মন মানসিকতার মহিলা কোথাকারে, ছি। এখনো পর্যন্ত মারিয়াকে ছাড়বে না, এখনো পর্যন্ত মারিয়ার চচ্চড়ি করে খাবে, এখনো পর্যন্ত মারিয়ার পিন্ডি চটকে খাবে। যখন মনে হবে ওর মারিয়াকে নিয়ে আর বলবে না, তখন ও বলা বন্ধ করে দেবে। কত বড় হারামজাদি, কত বড় নচ্ছার, কত বড় জাত বজ্জাত মেয়ে ছেলে, জাত বজ্জাত মেয়ে ছেলে তুই একটা।
তারপরে আবার তোকে নিয়ে মানুষের মানে বলতে ছেড়ে দেবে। তুই এরকমভাবে লোকের পুঙ্গি বাজিয়ে যাবি আর তোকে লোকে ছেড়ে দেবে। কি আশা, কি মনের আশা, এমন আশার মধ্যে এক লাথি মারি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.